সো হ্যালো, কেমন আছো সবাই? আশা করি তো সবাই ভালো আছো। আমি তো বিন্দাস আছি।
ছি।
ওয়ার্কআউটের ভিডিও দেখে দেখে তো তোমরা সবাই বোরিং হয়ে গেছো। তবে এইবার থেকে আর ওই রকম ভিডিও আসবে না, এইবার থেকে আমার নিজের ভয়েসেরই ভিডিও আসবে। প্রতিদিনের কাজটা আজও সেরে ফেললাম। হ্যাঁ, প্রাণায়াম আমি কিন্তু প্রতিদিনই করি, ওয়ার্কআউট না করলেও প্রাণায়ামটা আমি প্রতিদিনই করি। গত আগের মাসে মানে জুন মাসে আমি থার্টি ডেজ চ্যালেঞ্জটা নিয়েছিলাম, আর সেটাতে কিন্তু আমি পুরোপুরি পাস হয়েছি।
করি।
আর ওই থার্টি ডেজ চ্যালেঞ্জটার মধ্যে আমি কিন্তু নিজেকে অনেকটা ইমপ্রুভ করেছি। আর এই সব কিছুর মধ্যে কিন্তু আমি একটা জিনিসে কোনো রকম মন দিইনি, আর সেটা হলো আমার নিজের ডায়েট। ঠিক মতো আমি ডায়েট পালন করতে পারছি না বলে আমার মাসেলও গ্রোথ হচ্ছে। তবে এটা বলবো, আগের থেকে আমি নিজেকে অনেকটা ইমপ্রুভ করেছি।
না।
চেস্ট ওয়ার্কআউট বলতে আমি এটা একমাত্র করি, আর অ্যাবস ওয়ার্কআউটের মধ্যে এই ওয়ার্কআউটটা আমার সবথেকে ফেভারিট। এরপর thirty reps push up and fifteen reps diamond push up লাগালাম, অ্যান্ড সবার শেষে করলাম full body workout twenty reps, যার নাম হচ্ছে সাপাট। ওয়ার্কআউট শেষ করার পর কিছুটা বডি পোজ দিচ্ছি, তবে ঠিক আমি অতটা জানি না, বাট যতটুকু জানি ততটুকুই তোমাদেরকে দেখালাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।